Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের ছয় নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে যে পারদের ঘনত্ব কত? Five point two, thirteen point six, thirty three point five না সেভেন পয়েন্ট টু? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? Thirteen point six gram per centi cube. ঠিক আছে। তারপরে শূন্যযোজী মৌল কি? শূন্যযোজী মৌল হচ্ছে হাইড্রোজেন, হিলিয়াম, অক্সিজেন না কার্বন। শূন্যযোজী মৌল হচ্ছে কি না হিলিয়াম। তারপর প্রশ্ন কি বলেছে, তরলের চাপ ক্রিয়া করে শুধুমাত্র নিচের দিকে, পাশের দিকে, ওপরের দিকে না সব দিকে সব দিকে সমান? এটা আমি তোমাদের আগেও করিয়েছি দু তিনবার। সব দিকে কি হবে না সমান। কোনো বস্তুর স্প্রিং তোলা যন্ত্রের পাট সাত কেজি হলে ওই বস্তুকে পৃথিবী যে বল দ্বারা টানে তাহলে সেটার মান কত হবে? উনিশ পয়েন্ট ছয়, উনত্রিশ পয়েন্ট চার, উনিশ পয়েন্ট চার না উনচল্লিশ পয়েন্ট দুই? ঠিক আছে। আচ্ছা, এটার উত্তরটা নেই কারণ এটার উত্তরটা একটু ভুল দেওয়া রয়েছে। ঠিক আছে, এখানে তুমি যদি এদের এর ফর্মুলায় ফেলো, ফর্মুলাটা কি? ফর্মুলাটা হচ্ছে এফ is equal to হচ্ছে কি, এফ is equal to হচ্ছে এম এ। এম কি বলেছে? এম বলেছে সাত কেজি। আর পৃথিবীর অভিকর্ষ ত্বরণের মান কত? পৃথিবীর অভিকর্ষ ত্বরণের মান হচ্ছে দেখো নাইন পয়েন্ট এইট। তুমি যদি এখন এই দুটোকে গুণ করো তাহলে দেখবে যে আটষট্টি পয়েন্ট সামথিং এমন কিছু বেরোবে। এই দেখো, এই করে করে দিয়েছি আমি এটা আটষট্টি পয়েন্ট ছয় নিউটন। তাহলে আটষট্টি পয়েন্ট ছয় নিউটন বলেছে, কিন্তু অপশানে এগুলো একটাও মিল নেই, বুঝলাম? এতটা ভুল দেওয়া রয়েছে। আচ্ছা, তোমরা এটা একবার দেখে নেবে তাও, ঠিক আছে। তারপর প্রশ্ন কি বলেছে না হাইড্রোজেনের পরমাণু ক্রমাঙ্ক কত? এখানে এইচ থ্রি আর ওয়ান বলেছে। এইচ থ্রি আর ওয়ানের মধ্যে তাহলে আমরা উপর উপরটা কি জানি? উপরের এটাকে কি বলে? উপরের এটাকে বলে ভর সংখ্যা, আর নিচের এটা কি? পরমাণু সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা, তাই তো? তাহলে পরমাণু ক্রমাঙ্ক কত? এক, বেরিয়ে গেল তো, এখনই তো বেরিয়ে গেল। আচ্ছা, তারপরটা কি বলেছে? একটি বাক্যে উত্তর দিতে বলেছে, কাঁচ আর কাঁচ বা কাঁচ বা সিল্ককে রেশম দিয়ে ঘষলে কোনটিতে ধনাত্মক ও কোনটিতে ঋণাত্মক আধান আহিত হবে? তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? কাঁচে হবে ধনাত্মক আধান আর সিল্ক বা রেশমে ঋণাত্মক আধানে আহিত হবে। তারপরে প্রশ্ন কি বলেছে, কোন প্রখ্যাত বিজ্ঞানী পরীক্ষা থেকে তড়িৎ প্রকৃতি সম্বন্ধে প্রাকৃতিক ইঙ্গিতের ধারণা পাওয়া যায়? কোন প্রখ্যাত বিজ্ঞানী সম্পর্কে কোথা থেকে পাওয়া যায়? না বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। কার? না বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের কাছ থেকে এই পরীক্ষার মাধ্যমে আমরা তড়িতের প্রকৃতি সম্পর্কে ধারণা পাই। কুলম্বের গাণিতিক রূপের সূত্র বলেছে, কুলম্বের গাণিতিক রূপের সূত্র কি বলেছে? কুলম্বের গাণিতিক রূপের সূত্র হচ্ছে F is equal to K E R Q one into Q two by হচ্ছে আর স্কোয়ার। ঠিক আছে, এখন এফ হচ্ছে দুটি দুটি চার্জের মধ্যে দূরত্বের বল, এটাকে কি দ্বারা? এটা নিউটন দিয়ে পরিমাপ করা হয়। আর কে ই হচ্ছে কি না কুলম্বের কনস্ট্যান্ট, যার মান হচ্ছে কত? Eight point nine into ten to the power nine newton into metre square per centi centi square. এখন এবং কিউ কিউ ওয়ান আর কিউ টু হচ্ছে কিউ ওয়ান আর কিউ টু হচ্ছে কি দুটো চার্জের মান, কিউ ওয়ান আর কিউ টু হচ্ছে দুটো চার্জের মান, আর আর হচ্ছে কি, আর হলো দুটো চার্জের মধ্যে মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এই আর এই, এই দুটো চার্জ রয়েছে, এই দুটো চার্জের মধ্যে দূরত্ব হচ্ছে কত? এই দুটো চার্জের মধ্যে দূরত্ব হচ্ছে আর, ঠিক আছে? এটা হচ্ছে কি, এই চার্জটার নাম হচ্ছে কিউ ওয়ান আর এই চার্জটার নাম হচ্ছে কিউ টু, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর প্রশ্ন কি বলেছে যে পরমাণুর প্রকৃত ভর কোন এককে মাপা হয়? পরমাণুর প্রকৃত ভর মাপা হয় এ এম ইউ একক বা ডাল্টন এককে, ঠিক আছে? ব্লু ভিট্রিয়ল কাকে বলে? ব্লু ভিট্রিয়ল হচ্ছে কপার সালফেটের প্রচলিত নাম, যার রাসায়নিক সংকেত C U S O four. এটি একটি এটি একটি নীল রঙের কঠিন যৌগ যা সাধারণত জলে দ্রবীভূত হয়ে নীল রঙের দ্রবণ তৈরি করে। ব্লু ভিট্রিয়ল ব্যবহার করা হয় বিভিন্ন শিল্প কৃষিক্ষেত্রে, যেমন কৃষিতে ফাঙ্গাস ব্যাকটেরিয়াকে নাশ করতে হলে, রঞ্জক হিসাবে, রাসায়নিক পরীক্ষাগারে ও বিশ্লেষণে হিসাবে এটি সাধারণত নীল বা হালকা নীলের ক্রিস্টাল ক্লিয়ার আকারে পাওয়া যায়। আচ্ছা, ও আর ওয়ান এম ইউ, এটা মনে রাখবে, এটা মাঝে মাঝে তোমাদের পরীক্ষা আছে। One M A M U সমান সমান one point six six into ten to the power twenty seven KG, ঠিক আছে? ওয়ান পয়েন্ট সিক্স সিক্সটা মনে রাখলেও হবে, এই এই জিরো পয়েন্ট ফাইভ থ্রি থেকে এখান থেকে এতদূর না মনে রাখলেও চলবে, তাও চেষ্টা করবে মনে রাখার, কিন্তু one point six into ten to the power সাতাশ কেজি এটা মনে রাখবে, ঠিক আছে? আচ্ছা, শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, পৃথিবী থেকে উৎক্ষিপ্ত কৃত্রিম উপগ্রহ পৃথিবীকে ঘিরে ড্যাশ পথে আবর্তন করে, কক্ষপথে আবর্তন করবে। অ্যামোনিয়ার গন্ধ কি? তীব্র আর ঝাঁঝালো করে। হীরক তড়িতের কি? হীরক তড়িতের পরিবাহীর ক্ষমতা নেই, হীরক তড়িতের পরিবাহীর কোনো ক্ষমতা নেই, মানে হীরক দিয়ে কারেন্ট পাস হয় না। বিপরীত জাতীয় আধান পরস্পরকে কি করবে? আকর্ষণ করবে। প্লাস আর মাইনাস কি করে সবসময়? আকর্ষণ করে। তারপর প্রশ্ন কি বলেছে? সঠিক পরিচয় দিতে বলেছে। আমি এক প্রকার বল, যখন কোনো বস্তু কোনো তরলে ডোবানো হয় তখন ওই তরলে বস্তু আমার উপর প্রয়োগ করে। তাহলে আমি কি? আমি হচ্ছে কি, আমি এখানে হচ্ছে উদ্ভাস বল, উদ্ভাস মানে আপথ্রাস্ট বল, ঠিক আছে? এটি এক প্রকার বল যেটা কি তরলে ডোবানোর সময় বস্তুর উপর প্রয়োগ করে উদ্ভাস বলের মান বস্তুর ঘনত্ব এবং তরলের ঘনত্বের উপর নির্ভর করে। এটি আর্কিমিডিসের সূত্রের মাধ্যমে বর্ণিত রয়েছে। আচ্ছা, সাজিয়ে লিখতে বলেছে নিউটনের আবিষ্কর্তা। আচ্ছা আচ্ছা, এই যে ক যেটা এলোমেলো করে সাজিয়েছে ওটা হচ্ছে স্যাডউইক, আরেকটা রয়েছিল, আরেকটা ছিল হাইড্রোজেন সালফাইড, ঠিক আছে? আচ্ছা, তারপরে প্রশ্ন কি বলেছে যে উদাহরণ সহ সমযোজী যৌগের বৈশিষ্ট্য উল্লেখ করতে বলেছে। সমযোজী যৌগের বৈশিষ্ট্য, সমযোজী যৌগ হচ্ছে কি যেই সব যৌগের দুটি বা ততোধিক পরমাণু একে অপরের সঙ্গে ইলেকট্রন শেয়ার করে বন্ধন তৈরি করতে পারে তাকে বলা হয় কি না সমযোজী। ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে দিয়ে শেয়ার করবে যাকে বলবে সমযোজী। যেমন হচ্ছে sodium chloride N A C L, N A হচ্ছে প্লাস আর সিএল মাইনাস, এন এ প্লাসের থেকে প্লাস হয়ে যাচ্ছে আর সিএল মাইনাস হয়ে যাচ্ছে, এই দুটোকে মিলেই একটা যৌগ তৈরি হচ্ছে যেটা হচ্ছে খাদ্য লবণ, বুঝলে? আচ্ছা, এর বৈশিষ্ট্য কি না বৈদ্যুতিক কোনো সংযোগ নেই, অবশ্য তাপ ও আলোর মাধ্যমে সংকেত প্রেরণ করতে পারে না, নিম্ন গলনাঙ্ক স্ফুটনাঙ্ক। আচ্ছা, সহজে জলে দ্রবীভূত হয় না, তবে জলে দ্রাবক বা অ্যালকোহল বা অ্যাসিটলে দ্রবীভূত হয়ে যেতে পারে। উদাহরণ কি দিয়েছে? জল, নাইট্রোজেন, এগুলো হচ্ছে কি না সমযোজী যৌগের উদাহরণ। আচ্ছা, এই আজকের অ্যানিমেশনগুলো সব উল্টো উল্টো কাজ করছে, প্রথমে অ্যানিমেশন না লাগিয়ে লাস্টে অ্যানিমেশন লাগানো হচ্ছে, তাই সবগুলো শেষে আসছে। আচ্ছা, আইসোটোপ বা আইসোবার বলতে কি বোঝো? আইসোটোপ বলতে কি বুঝি? আইসোটোপ হলো এক ধরনের পরমাণু যার মৌলিক উপাদান কি, মৌলিক উপাদান একই হলেও তাদের প্রোটন সংখ্যা হচ্ছে হলেও তাদের প্রোটন সংখ্যা একই, কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, নিউট্রন সংখ্যা ভিন্ন, তাহলেই তার ফলে কি হচ্ছে না তাদের ভরও ভিন্ন থাকে, অর্থাৎ ভর সংখ্যাটা ভিন্ন হয়ে যায়, রাসায়নিক বৈশিষ্ট্য একই থাকে। এটা হচ্ছে আইসোটোপ। আইসোটোপ উদাহরণ আমরা দেখে নিই। তাহলে আইসোটোপ উদাহরণ হচ্ছে কার্বনের, দেখো যে কার্বনের বারো একটা রয়েছে পরমাণু ভর সংখ্যা আর ছয় হচ্ছে প্রোটন সংখ্যা। তাহলে আইসোটোপে দেখো নিউট্রন সংখ্যা কত? ছটা, বারো থেকে ছয় বাদ দিয়ে কত? ছয় হচ্ছে নিউট্রন, ছটা প্রোটন ছটা নিউট্রন। আর কার্বনের চোদ্দ পরমাণু রাসায়নিক আইসোটোপ অপরিবর্তিত থাকে, যার নিউট্রন সংখ্যা আটটা। দেখো চোদ্দ থেকে ছয় গেলে কত হয়? আট। নিউট্রন সংখ্যা আলাদা কিন্তু প্রোটন সংখ্যা একই, প্রোটন সংখ্যা দুটোরই ছটা ছটা করে বেরোচ্ছে। দেখো এটারও রয়েছে ছটা, প্রথমটারও রয়েছে যে ছটা, আবার দ্বিতীয়টারও রয়েছে ছটা। আচ্ছা, আইসোটোপ হয়ে গেলে এবার আইসোবার। আইসোবার হচ্ছে, খানিক আগে একটা শর্ট প্রশ্ন আগে স্কুলে মনে পড়েছিলাম, আইসোবার মানে হচ্ছে যার ভর সংখ্যা সমান, বার মানে কি ভর সংখ্যা সমান, কিন্তু প্রোটন আর নিউট্রন সংখ্যা কি ভিন্ন হয়, ঠিক আছে। তাহলে উদাহরণ কি ক্যালসিয়াম, ক্যালসিয়ামের কি চল্লিশ কুড়ি, চল্লিশ কুড়ি তো চল্লিশ হচ্ছে ভর সংখ্যা, আর আর্গনের, আর্গনের ফর্টি হচ্ছে ওর ভর সংখ্যা, বুঝতে পেরেছো? উভয়ের ভর সংখ্যা চল্লিশ, কিন্তু ক্যালসিয়ামের প্রোটন সংখ্যা কত? কুড়ি, ক্যালসিয়াম হচ্ছে কুড়ি, আর আর্গনের প্রোটন সংখ্যা কত? আর্গনের প্রোটন সংখ্যা হচ্ছে আঠেরো। আর্গনের নিউট্রন রয়েছে কটা? বাইশটা, আর ক্যালসিয়ামের নিউট্রন রয়েছে হচ্ছে কটা? কুড়িটা। আচ্ছা, প্রদত্ত অক্সাইডগুলোর প্রকৃতি লিখতে বলেছে। জিঙ্ক অক্সাইড কি? অ্যামটোফোরিক বা উভধর্মী। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে আম্লিক, এমজিও ম্যাগনেসিয়াম অক্সাইড হচ্ছে ক্ষারক, আর MG L G A L two O O three, তাহলে অ্যালুমিনিয়াম অক্সাইড কি না অ্যামটোফোরিক বা উভধর্মী। রাদা বিজ্ঞানী রাদারফোর্ডের মডেলের চারটি বৈশিষ্ট্য লিখতে বলেছে। তাহলে রাদারফোর্ডের মডেলের চারটি বৈশিষ্ট্য কি না কেন্দ্রীয় নিউক্লিয়াস, পরমাণুর কেন্দ্রস্থলে একটি ঘন ধনাত্মক আধানযুক্ত নিউক্লিয়াসের কেন্দ্র রয়েছে যা পরমাণুর বেশিরভাগ ভর ধারণ করে থাকে। নিউ ইলেকট্রনের কক্ষপথ, পরমাণু চারপাশে ইলেকট্রনগুলি একটি নির্দিষ্ট কক্ষপথে অথবা অরবিট হিসাবে ঘোরে, কিন্তু তারা নিউক্লিয়াসের দিকে পতিত হয় না। নিউক্লিয়াসের আধান কি বলেছে? নিউক্লিয়াসের মধ্যে ধনাত্মক আধান থাকে যা যা প্রোটনের কারণে তৈরি হয় এবং একটি পরমাণুর মোট আধানের জন্য দায়ী। ঠিক আছে, এটা তিন নম্বর পয়েন্ট হয়ে গেল। চার নম্বর কি বলেছে? পরমাণুর বেশিরভাগ স্থান হচ্ছে শূন্য, অর্থাৎ এটির ইলেকট্রন আর নিউক্লিয়াসের মধ্যে বিশাল শূন্যস্থান থাকে। অর্থাৎ তার মানে কি বলেছে? শূন্য মানে কি? এটা যদি নিউক্লিয়াস হয়, নিউক্লিয়াসকে ঘিরে তো তোমার সমস্ত কক্ষপথগুলো রয়েছে। আচ্ছা, আমি এখানে সার্কেল করতে পারছি না ঠিক করে, মাউসটার মধ্যে সার্কেলে আসছে না, বেঁকে যাচ্ছে। যাই হোক, ধরো সার্কেলগুলো, এটা ধরো সার্কেল, এগুলো সব সার্কেল, এগুলোর মধ্যে সব তো ইলেকট্রন রয়েছে, এগুলো সব বৃত্তাকার পথে রয়েছে, আমি এখানে দেখাতে পারছি না, বুঝলাম? তাহলে এই যে এই জায়গাগুলো, এই যে মাঝখানে যে জায়গাগুলো, এগুলো তো সব ফাঁকা রয়ে যাচ্ছে, এটাই বলেছে এখানে যে শূন্যস্থান।
আচ্ছা, তারপরে কি বলেছে? অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিও তিনটে সূত্র লিখতে বলেছে। তাহলে গ্যালিলিও তিনটে সূত্র কি বলেছে? সমস্ত সমস্ত বস্তুর জন্য একীভূত ত্বরণ। একীভূত ত্বরণ কথার অর্থ হলো যে গ্যালিলিও দাবি করেছিলেন যে পৃথিবী পৃষ্ঠে অবাধে পতনশীল বস্তু সবই এক ধরনের ত্বরণ ঘটে, তা তাদের ভর বা আকারের উপর নির্ভর করে না। পৃথিবীর মাধ্যাকর্ষণ ত্বরণ সকল বস্তুর জন্য সমান থাকে যদি বাতাসের প্রতিরোধ না থাকে। তাহলে এখানে জি এর মান কত? Nine point eight metre per second square. তারপরে দ্বিতীয়টা কি বলেছে? তারপরে দ্বিতীয়টা বলেছে দেখো, পতনশীল বস্তুর উচ্চতা এবং সময়ের সাথে সম্পর্ক। পতনশীল বস্তুর উচ্চতা এবং পতনশীল বস্তুর সম্পর্ক হচ্ছে উচ্চ বর্গাকারভাবে সমন্বয় নির্ভরশীল, এই সূত্র। তাহলে হচ্ছে এইচ সমান সমান কি half G T square, half G into T square. তারপরে কি বলেছে? তারপরে বলেছে দেখো যে কি না গতি, গতি এবং সময়ের মধ্যে সম্পর্ক বলেছে। ভি ইন্টু জিটি, বস্তুর গতি হচ্ছে ভি, সময় হচ্ছে টি, আর এদের মধ্যে সম্পর্ক ভি is equal to হচ্ছে জিটি। তাহলে গ্যালিলিওর অবাধে অবাধে পতনের পরীক্ষার এগুলোই হচ্ছে কি না মূল সূত্র, বুঝতে পেরেছো? তারপর প্রশ্ন কি বলেছে? বস্তুর ভাসমানের দুটো শর্ত লিখতে বলেছে। বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের চেয়ে কম হতে হবে, যদি বস্তুর ঘনত্ব তরলের চেয়ে কম হয় তবে বস্তুটি তরলে ভাসবে। আরেকটা বলেছে বস্তুর তরল আর বস্তুর আয়তনের তো আয়তনের তরলের আয়তন তরলের আয়তনের তুলনায় যথেষ্ট বড় হতে হবে। বস্তুর আয়তন এত ছোট হওয়া উচিত নয় যে যেটি সরাসরি তরলের উপর যায়। এটি যদি তরলের আয়তনের অনুসারে তুলনায় কম হয় তাহলে ভাসা সম্ভব নয়, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে কি আছে? লাইফ সায়েন্স। জীবনবিজ্ঞানের প্রশ্ন কি বলেছে? চোখের রেটিনায় মৃদু আলোর শোষণে সক্ষম হচ্ছে কি রড কোষ, কোন কোষ, অনুচক্রিকা না পেশি কোষ? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি না রড কোষ। তারপরটা বলেছে আত্মঘাতী থলি কাকে বলা হয়? আত্মঘাতী থলি বলা হয় রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড না লাইসোজোমকে? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে লাইসোজোমকে বলা হয়। তারপরটা কি বলেছে? ব্যাকটেরিয়ার কোষ এবং মাইটোকন্ড্রিয়ার কোষ অঙ্গাণুর শ্বসন কোন কোন কোষ অঙ্গাণু শ্বসনে অংশগ্রহণ করে? তাহলে শ্বসন অংশগ্রহণ করে মেসোজোম বা সেল মেমব্রেন। মানব দেহে কত জোড়া ক্রোমোজোম থাকে? মানব দেহে ক্রোমোজোম থাকে হচ্ছে তেইশ জোড়া ক্রোমোজোম, অর্থাৎ ছেচল্লিশটি। প্রাইমরডিয়াল ইউট্রিকল কাকে বলা হয়? পরিণত উদ্ভিদ কোষে ক্ষুদ্র ক্ষুদ্র ভ্যাকুয়েলগুলো একত্রিত হয়ে একটি বড় ভ্যাকুয়েলের সৃষ্টি করে, ফলে প্রোটোপ্লাজম ভ্যাকুয়েলের চারিদিকে কোষ প্রাচীরের ভেতরে পরিধি বরাবর বিন্যস্ত থাকে। ওই প্রোটোপ্লাজমের এইরূপ বিন্যাসকে কি বলা হয়? প্রাইমরডিয়াল ইউট্রিকল। ঠিক আছে, এই প্রশ্নটা তোমাদের আগেও পড়িয়েছিলাম একটা স্কুলে। এটা কি? এটি কোষের বিভিন্ন কার্যক্রমে সহায়তা করে। বেমানান শব্দটা বেছে নিয়ে লিখতে বলেছে নিউক্লিয়াস, নিউক্লিওপ্লাজা, নিউক্লিয় পর্দা, মাইটোকন্ড্রিয়া। তাহলে এখানকার আলাদা মাইটোকন্ড্রিয়া বোঝা যাচ্ছে, কারণ সমস্ত কিছু নিউক্লিয়াসের মধ্যে আছে, মাইটোকন্ড্রিয়াটা তো নিউক্লিয়াসের মধ্যে নেই। মাইটোকন্ড্রিয়া হচ্ছে কিনা কোষের শক্তি করে, এটি নিউক্লিয়াসের অংশ নয়। তারপরটা বলেছে যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে বলেছে, নিউক্লিয়াস আর মাইটোকন্ড্রিয়া চিত্র আঁকতে বলেছে, দুটো অংশ চিহ্নিত করতে বলেছে। নিউক্লিয়াস কি না কোষের কেন্দ্রস্থ অংশে কে নিউক্লিয়াস বলে। এটি কোষের জিনগত তথ্য এবং ধারণ করে এবং কোষের বিভিন্ন কাজ নিয়ন্ত্রণ করে। যেমন হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের কি দেখিয়ে দিয়েছে দেখো, এগুলো হচ্ছে সুতো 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 সুতো, এগুলো হচ্ছে ক্রোমাটিন জালিকা, এটা হচ্ছে রাইবোজোম, এন্ডোপ্লাজমের জালিকা হচ্ছে এটাকে বলে নিউক্লিয়াস, হচ্ছে নিউক্লিয়াস হচ্ছে এই অংশটাকে বলে নিউক্লিয়াস, আর নিউক্লিয় পর্দা হচ্ছে এইটা।
ঠিক আছে, তারপরটা কি বলেছে? মাইটোকন্ড্রিয়ার চিত্র দিতে বলেছে। এটা তোমাদের আগেও এই প্রশ্নটা পড়িয়েছিলাম। মাইটোকন্ড্রিয়ার চিত্র দ্বিস্তর বিশিষ্ট আবরণী পর্দা দ্বারা সীমিত কোষের সাইটোপ্লাজমে অবস্থিত যে কোষ অঙ্গাণু ক্রেবস চক্র এবং ফ্যাটি অ্যাসিড চক্র এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের ইত্যাদি সংগঠিত হয়, শক্তি উৎপন্ন হতে তাকে কি বলা হয়? মাইটোকন্ড্রিয়া বলা হয়। তাহলে মাইটোকন্ড্রিয়ার ছবিটা একবার আমরা দেখে নিই। তাহলে মাইটোকন্ড্রিয়ার এটা হচ্ছে কি না বহিঃপর্দা, তারপর হচ্ছে এটা হচ্ছে কি না অন্তঃপর্দা, এটা হচ্ছে ক্রিস্টি, এটা হচ্ছে এমটিডিএনএ, আর হচ্ছে এটা হচ্ছে রাইবো, এটা হচ্ছে রাইবোজোম, তারপর হচ্ছে ধাত্র, আর একটা হচ্ছে কি না এফ ওয়ান বস্তু। ঠিক আছে, তাহলে হচ্ছে এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ছবি। তারপরটা কি বলেছে? তারপরে প্রশ্ন বলেছে দেখো, প্রাণীদেহের আবরণী কলা দুটো কাজ, প্রাণীদেহের আবরণী কলা দুটো কাজ, রক্ষা প্রদান করা, আবরণী কোষ দেহকে বাহিক্য আঘাত এবং জীবাণু ও অন্যান্য ক্ষতিকারক উপাদান থেকে রক্ষা করে, আর বিষাক্ত পদার্থের নিষ্কাশন, আবরণী কোষের শরীরে ভেতরে পরিবেশ থেকে বিষাক্ত পদার্থ এবং বর্জ্য পদার্থ নিষ্কাশন করতে সহায়তা করে। তারপর প্রশ্ন কি বলেছে? ক্লোরোপ্লাস্ট আর ক্রোমোপ্লাস্টের মধ্যে অবস্থান আর কাজ লিখতে বলেছে। তাহলে অবস্থান আর কাজ, ক্লোরোপ্লাস্টিড, ক্লোরোপ্লাস্টিড কোথায় অবস্থান করে? সাধারণত সবুজ পাতার সবুজ পাতার কোষে পাওয়া যাচ্ছে ক্লোরোপ্লাস্টিড। ক্লোরোপ্লাস্টিডের কাজ হচ্ছে ফটোসিনথেসিস প্রক্রিয়ার জন্য দায়ী, যেখানে তারা সূর্য সতেজ থেকে যেখানে তারা সূর্য তেজ থেকে শক্তি সংগ্রহ করে এবং উদ্ভিদে খাদ্য প্রস্তুত করে করে অর্থাৎ গ্লুকোজ উৎপাদন করে। আর ক্রোমোপ্লাস্টিড কি বলেছে? অবস্থান হচ্ছে বিভিন্ন বিভিন্ন রঙের ফুল, ফল এবং কিছু পাতা ও অন্যান্য অংশ পাওয়া যায়। আচ্ছা, কাজ কি না ক্রোমোপ্লাস্টিডের প্রধান কাজ হলো যে রং প্রদান। কি কি রং? হলুদ, কমলা, লাল। এটি প্রজনন কার্যক্রমে সাহায্য করে, যেমন দুটি, যেমন ফুলের আকর্ষণীয় আকর্ষণীয়তা প্রবর্তন। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আজকে আমাদের এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।